হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি ভালো আছি। নূপুর তোমাদের সবাইকে সাদর আহ্বান জানাই আমার YouTube channel Nature at the very core of Science. আমি সেরেঙ্গেটির চোরাশিকারি গল্প নিয়ে চলে এসেছি। আমরা গত অংশে শুনেছিলাম যে ফ্যারেল এসেছে কমের সঙ্গে দেখা করতে এবং কমে প্রশ্ন করেছে যে $4.5 লক্ষ দিয়ে কেনা হেলিকপ্টারটা কোথায় গেল, সেটা টিকি তো এখনও সে দেখল না। তো ফ্যারেল এখন কি উত্তর দেয় এবং সেখান থেকে গল্পের মোড় কোথায় ঘোরে, সামনে কি কি হয়, আসুন আমরা সবাই মিলে দেখি। যদি ভালো লাগে কমেন্ট করবেন, প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন, আমার বললে ভাল লাগবে। শুরু করি তাহলে। কমে জলের বোতলটা টেনে নিয়ে ছিপি খুলতে খুলতে বলল, ওটা আসার পরে আমরা অভিযানে নামবো নাকি? অবশ্যই, তবে তার আগেও কিছু কাজ সেরে রাখতে হবে আমাদের। ঠিক আছে, আমি প্রস্তুত। এখনকার পরিকল্পনাটা ভালো করে বুঝে নাও। আমাদের ড্রোন ওড়ানো শুরু হবে পশ্চিম করিডোর এলাকায় ঢোকার প্রধান প্রবেশদ্বার নদাবাকা গেটের দিকে। এখান থেকে নদাবাকা গেট 145 কিলোমিটার। সুতরাং আশা করা যায় ঘন্টা দুয়েকের মধ্যে ওখানে পৌঁছে যাব আমরা। সূর্য ডোবার পরপরই আমরা ড্রোন ওড়ানো শুরু করব। রাতভর ড্রোন উড়বে। আমাদের যে কোনো একজনের পক্ষে 100 কিলোমিটারের এই করিডোর সামাল দেওয়া অসম্ভব, তাই জায়গাগুলোর দায়িত্ব আমরা নিজেদের মধ্যে ভাগ করে নেব। কমে অ্যাডভেঞ্চারের উত্তেজনা টের পাচ্ছিল। টান টান হয়ে বসল সে। কতগুলো স্পট হবে আমাদের? ড্রোনগুলো হেসে খেলে 12 কিলোমিটার দূরত্বের সিগন্যাল কভার করে। ফলে আমি ভাবছি 8টা স্পট হলেই পুরো জায়গাটা কভার করা হবে। তুমি 4টে, আমি 4টে, কি বলো? কমে সম্মতি জানায় মাথা নেড়ে। তারপর প্রাথমিকভাবে দুটো ড্রোনের তোলা ছবিগুলোর থেকে আমরা হট জোনগুলো বেছে দেব। হট জোন বলতে? হট জোন বলতে একনের কার্যকলাপ যেখানে বেশি। হ্যাঁ, তারপর হট জোনগুলোর অক্ষাংশ, দ্রাঘিমাংশ এইসব ডেটা পেশাদারদের দিয়ে বিশ্লেষণ করাতে হবে। আমরা পারবো না? হয়তো পারবো, কিন্তু আমরা তো অ্যামেচার। এত গুরুত্বপূর্ণ একটা অভিযানে এই বাড়তি ঝুঁকিটা নেওয়া ঠিক হবে না। ঠিক করেছি বাছাই করা ভিডিও স্ট্রিমিংয়ের ইলেকট্রনিক কপি যত তাড়াতাড়ি হয় পাঠিয়ে দেব মিস্টার জেকব ওমন্ডির কাছে। ওর সঙ্গে আমি কথা বলে রেখেছি, ওরা আমাদের সাহায্য করবেন। তারপর ছবি বিশ্লেষণ করে যে তথ্য পাওয়া যাবে তার উপরে আমাদের পরবর্তী পদক্ষেপ নির্ভর করবে। কমে যেখানে বসেছিল তার দেওয়ালে খোলা জানালা দিয়ে মশা ঢুকছে ঘরে। কমে উঠে দাঁড়িয়ে জানালাটা বন্ধ করতে করতে বলল, তার মানে ড্রোন থেকে ভালো ছবি পাওয়াটা ভীষণ জরুরি। ঠিক তাই। তারপর চোখ দুটো কুঁচকে কৌতুকের ভঙ্গিতে বলল, দেখা যাক আমরা কে কতটা ভালো ড্রোন পাইলট হতে পেরেছি।
ফ্যারেল যখন নদাবাকা গেট থেকে মাত্র 20 কিলোমিটার দূরে, তখনই ঝমঝমিয়ে এলো বৃষ্টি। বেশ জোর এক পশলা জল ঝরিয়ে আকাশ এখন আবার ঝকঝকে। আফ্রিকাতে বৃষ্টির এই এক মজা, কয়েক ঘন্টার জন্য প্রবল বর্ষণে নেমে আসে এবং তারপর আকাশ আবার নীল। মোয়ানজা শহরের উত্তরে মুসোমা মোয়ানজা হাইওয়ে বরাবর 2 ঘন্টার ড্রাইভে অবস্থিত এই নদাবাকা গেট। সেরেঙ্গেটি ন্যাশনাল পার্কে প্রবেশের জন্য ব্যবহৃত নানা গেটের মধ্যে সবচেয়ে পশ্চিমের গেট এটি। যতদূর চোখ যায় সেই অন্তহীন সমভূমি, একপাশে ভিক্টোরিয়া হ্রদ। পার্কের উত্তর পশ্চিম সীমান্ত থেকে অল্প দূরত্বে আর একটা প্রবেশপথও আছে, ফোর্ট ইকোমা, একটা পুরনো ঔপনিবেশিক দুর্গ। সৈন্যদের থাকার জন্য ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে ইকোমার ছোট বসতিতে জার্মানরা এটা তৈরি করেছিল। সময়ের সঙ্গে সঙ্গে ভেঙে চুরে যাওয়ায় বেশ কয়েকবার এটাকে মেরামতও করা হয়েছে। মোয়ানজা থেকে আসা বেশিরভাগ পর্যটকরা কিন্তু নদাবাকা গেটটাই ব্যবহার করে, কারণ ফোর্ট ইকোমা গেটের চেয়ে এটা পার্কের অনেক কাছাকাছি হয়। নদাবাকা গেটে পৌঁছে কবজিতে বাঁধা ঘড়িতে সময়টা একবার দেখল ফ্যারেল। ঘড়ির কাঁটা বিকেল 4টে ছুঁই ছুঁই। কওমের ল্যান্ড রোভারটা আশেপাশে নেই, তার মানে এখনও আসেনি কওমে। আকাশের চাঁদটা এখনও দিগন্তরেখার নিচেই আছে, আর ঘণ্টাখানেক বাদে উঠে আসবে। চাঁদের এখন ক্রিসেন্ট গিবস পর্যায় চলছে। এই পর্যায়ে চাঁদের আলোকিত অংশ ক্রমশ বাড়তে বাড়তে উতল আকৃতি নেয়, সঙ্গে সঙ্গে তার ঔজ্জ্বল্য অনেকখানি বেড়ে যায়। মনে মনে হিসেব কষে নেয় ফ্যারেল, আর 3 দিন বাদেই পূর্ণিমা। ওর মুখে অদ্ভুত কেমন একটা হাসি ফুটে ওঠে। জিপের কার্গো স্পেসটা বাড়িয়ে নিয়ে তাতে ড্রোন দুটো ভরে সেরোনেরার লজ থেকে সরাসরি চলে এসেছে ফ্যারেল। প্ল্যান যা হয়েছিল সেই নির্দিষ্ট সময় প্রায় 1 ঘন্টা আগেই সে নদাবাকা পৌঁছে গেছে। কারণ আছে, পার্ক কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে কিছু কথা বলে নিতে হবে। থাবিত ফরেস্ট রেঞ্জারকে জানিয়ে রেখেছেন যে ল্যান্ডস্কেপ, এরিয়াল ভিডিওগ্রাফি এসব করার জন্য মিস্টার ফ্যারেল ডয়েল পার্কে আসছেন। উনি থাবিতের বিশেষ বন্ধু এবং সেরেঙ্গেটির অতিথি। থাবিতের সই সাবুত করা অনুমতিপত্র ফ্যারেলের সঙ্গেই আছে, সুতরাং কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবু রেঞ্জারের সঙ্গে মুখোমুখি একবার দেখা করবে সে। যার এলাকায় অভিযানটা হবে তাকে একটু বুঝে নেওয়া দরকার। ফ্যারেল জিপটা ভিজিটর পার্কিং লটে রেখে প্রবেশদ্বার সংলগ্ন অফিসে গিয়ে কাগজপত্র পেশ করতেই রেঞ্জার মিস্টার জাবালি তার বিশাল চেহারা নিয়ে প্রায় দৌড়তে দৌড়তে এলেন। প্রাথমিক আলাপের পর তিনি ড্রোন উড়িয়ে ছবি তোলার ব্যাপারে সব রকম সাহায্যের প্রতিশ্রুতি দিলেন ফ্যারেলকে। মিস্টার জাবালি, একটা জায়গায় সমস্যা হবে মনে হচ্ছে। আমি মূলত রাত্রিরের জঙ্গলের ছবি তুলব ঠিক করে এসেছি, কিন্তু আপনাদের গেট টাইমিংস যা দেখছি, বিকেল 4টের পর গেট দিয়ে প্রবেশ নিষিদ্ধ। জঙ্গলে ঢুকতে না পারলে ছবি নেব কিভাবে?
জাবালি একটু হেসে বললেন, কোনো অসুবিধা হবে না স্যার, গেট বন্ধ হয়ে গেলেও দুজন ফরেস্ট গার্ড পাহারায় থাকে পালা করে, আপনি এলেই ওরা গেট খুলে দেবে। আপনি থাবিত সাহেবের লোক, আমাদের অতিথি, গেট টাইমিংস নিয়ে আপনাকে ভাবতে হবে না। ধন্যবাদ, নিশ্চিন্ত করলেন। কিছু যদি মনে না করেন একটা প্রশ্ন করতে পারি? জাবালি কীরকম যেন একটা মুখে প্রশ্নটা করল। অবশ্যই, মনে করব কেন? আমি যদিও ড্রোন টোনের ব্যাপার বিশেষ বুঝি না, কিন্তু রাতের অন্ধকারে ছবি উঠবে? উঠবে, তবে কতটা ভালো উঠবে তা এখন বলতে পারছি না। ফ্যারেল লক্ষ্য করছিল জাবালি তার সঙ্গে কথা বলতে বলতে যেন তাকে মেপে নেওয়ার চেষ্টা করছেন। তার দৃষ্টির মধ্যে যেন কিছুটা আশঙ্কা মিশে আছে। তাছাড়া উনি নিজেকে যতটা বিনয়ী হিসেবে দেখাচ্ছেন, ফ্যারেলের মনে হলো তা যেন অনেকটাই আরোপিত। উনি কি কিছু আড়াল করতে চান? একটু বাজিয়ে দেখার জন্যই ফ্যারেল বলল, মিস্টার জাবালি, আর একটা কথা, অন্ধকারের মধ্যে কাজ করব, অন্য কোনো গোলমালে পড়তে হবে না তো? জাবালি গম্ভীর হয়ে বলল, সত্যি কথা বলতে সন্ধে নেমে গেলে কোনো জঙ্গলই মোটেও নিরাপদ নয়। আর এ তো সেরেঙ্গেটি, আফ্রিকা বলে কথা ফ্যারেল সাহেব। আপনাকে দেখে বুঝেছি আপনি বাইরে থেকে এসেছেন। আফ্রিকার জঙ্গল কতটা ভয়ঙ্কর আপনার সম্ভবত ধারণা নেই। থাবিত সাহেব আমাদের উপরওয়ালা, তিনি হুকুম করলে আমায় মানতেই হবে। কিন্তু রাতের বেলা আপনি জঙ্গলে ঢুকবেন, এতে মন থেকে আমার একটুও সায় নেই। কিছু বিপদ ঘটে গেলে তার দায় তো আমার উপরই পড়বে, তাই না মিস্টার ফ্যারেল? আপনি চিন্তা করবেন না মিস্টার জাবালি, আমি সম্পূর্ণ নিজের দায়িত্বে যাব জঙ্গলে। জিপের চাবির রিংটিকে হাতের আঙুলের ফাঁকে ঘোরাতে ঘোরাতে ফ্যারেল বলল, আমি লিখিতভাবে মিস্টার থাবিতকে জানিয়ে এসেছি, ফলে কিছু ঘটলে আপনাকে কেউ দোষ দেবে না। মনে হলো জাবালি একটু যেন লজ্জিত হলেন। আমি বোধহয় একটু বেফাস মন্তব্য করে ফেলেছি, কিছু মনে করবেন না মিস্টার ফ্যারেল। আপনি আমাদের অতিথি, আপনাকে সুরক্ষা দেওয়াই আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমি সাধ্যমতো চেষ্টা করব, আপনার কোনো বিপদ হবে না, আপনি নিশ্চিন্ত থাকুন। ধন্যবাদ মিস্টার জাবালি, ফ্যারেল আশ্বস্ত করল জাবালিকে। কিন্তু আমি ঠিক জন্তু জানোয়ারের থেকে বিপদ আছে কিনা জানতে চাইনি। সেটা যে থাকবে তা জানি, জেনে শুনে যাচ্ছি। আমি জানতে চাইছিলাম কোনো মানুষের থেকে গোলমালের সম্ভাবনা নেই তো? ঠিক বুঝলাম না স্যার। বলছি, আপনাদের এদিকটায় পোচারের ঝামেলা আছে? থাকলে তারা তো আবার রাতের বেলায় বেশি ঘোরাঘুরি করবে, তাই না? জাবালি যে একটু অস্বস্তিতে পড়েছে বুঝতে অসুবিধে হলো না ফ্যারেলের। সে তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করছিল জাবালিকে, পড়ে নিচ্ছিল তার চোখে মুখের ভাষা। তার মন বলছে এই জাবালি ঠিক নিপাট ভালো মানুষ নয়, পোচারদের ব্যাপারে সে ঠিক অন্ধকারে নেই। তাহলে কি এই জঙ্গল বাঁচানোর অফিসার তলে তলে জঙ্গল ধ্বংসের কাজ করছে? কোনো প্রমাণ নেই, তবু ফ্যারেলের সেরকমই মনে হচ্ছিল। জাবালি তার দুটো গাল ও চিবুক একটু চুলকে নিয়ে বললেন, বুশমিটের জন্য দু চারটে হরিণ খরগোশ শিকার করে ফেলে কেউ কেউ। স্থানীয় গরিব লোক খেতে পায় না ঠিকমতো, তাদের তো ঠিক প্রচার বলা যায় না। ধরা হয়েছে বেশ কয়েকবার, জেল জরিমানা হয়েছে, দু চার দিন ঠান্ডা থাকে, তারপর পেটের দায়ে আবার।
জাবালির মুখের ওপর থেকে চোখ না সরিয়েই ফ্যারেল বেশ কর্তৃত্বের সুরে বলে, এইসব লোকেরা নিজেরাই ভয়ে ভয়ে থাকে, এদের নিয়ে চিন্তা নেই, কোনো বড় গ্যাংয়ের খপ্পরে পড়ে গেলেই মুশকিল। তা সেরকম কোনো দল তো এখানে নেই বলছেন নাকি? জাবালি একটু ইতস্তত করে বলেন, একদমই নেই এই কথাটা সাহস করে বলতে পারবো না স্যার। ইদানিং মনে হচ্ছে মানে খুব অর্গানাইজ দলের কাজই হবে। লোকটা কি সব জেনে শুনে নাটক করছে? ফ্যারেল তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় জাবালির দিকে, অবাক হওয়ার ভান করেও জিজ্ঞাসা করে, কি কাজ বলুন তো? চিতা লেপার্ডগুলো বিদঘুটেভাবে খুন হচ্ছে, নয়তো লোপাট হচ্ছে, মাদি মদ্দা বাচ্চা সব, অসহায়ের মতো বললেন জাবালি। সে কি? তার মানে তো আপনার জঙ্গলের এলাকাটা রীতিমতো বিপজ্জনক। আপনি তো চিন্তায় ফেলে দিলেন আমাকে। জাবালির মুখে আর কোনো কথা নেই। ফ্যারেলও কিছুক্ষণ চুপ করে থাকলো, মুখ দেখে মনে হয় যেন কিছু ভাবছে। তারপর সহানুভূতির স্বরে বলল, আপনার মাথার ওপর তো বিরাট দায়িত্ব মিস্টার জাবালি, সামলাচ্ছেন কি করে? জাবালির কণ্ঠস্বরে ক্ষোভ। আমরা এখানে কটা মাত্র লোক, পুরনো দিনের সব সরঞ্জাম গোনাগুনতি, তাও আবার বেশিরভাগই ভাঙাচোরা। নতুন যে কিছু করা হবে বাজেট নেই। আর ওদের উড়োজাহাজ, ড্রোন, সাবমেশিন গান কি নেই, এসবের সঙ্গে পাল্লা দেওয়া কি অত সহজ? ওরা মানে কারা এটা করছে আপনি জানেন? বন দপ্তরকে জানাননি? যতটুকু জানি জানিয়েছি, তার বেশি কোনো পাকা খবর জোগাড় করতে পারিনি স্যার, পেলেই জানাবো। আপনি কি এখন জঙ্গলে ঢুকবেন? ফ্যারেল বুঝলো চোরা শিকারের প্রসঙ্গে ইতি টানতে চান মিস্টার জাবালি। এতদূর যখন এসেই পড়েছি ফিরে গিয়ে আর কি করব। আমার বন্ধু এখনো এসে পৌঁছায়নি, ও এলে ওকে নিয়ে ঢুকবো। বন্ধু? আমি যে কাগজ আপনাদের অফিসে জমা করেছি তাতে ওরও নাম আছে। মিস্টার থাবিতের চিঠিটা বোধহয় আপনি ভালো করে পড়েননি, উনি আমাদের দুজনের জন্য আপনাকে লিখেছেন। জাবালি ক্ষমা প্রার্থনার ভঙ্গিতে বললেন, সরি স্যার, আমি খেয়াল করিনি। হঠাৎই যেন একটু ব্যস্ত হয়ে পড়লেন তিনি। একবার তার অফিসের দিকে তাকিয়ে কোনো একজন কর্মীকে ইশারা করে কিছু বললেন। তারপর আবার ফ্যারেলের দিকে ফিরে বললেন, নো প্রবলেম স্যার, আমি গেটে আরও একবার বলে দিচ্ছি, আপনারা যখন ঢুকবেন গেট খুলে দেবে। আর হ্যাঁ, নিয়ম মাফিক একটা সার্চ হয়তো করতে পারে আপনাদের গাড়িতে, কিছু মনে করবেন না, বোঝেনি তো, কেউ যাতে কোনো অস্ত্র নিয়ে জঙ্গলে ঢুকতে না পারে আমাদের কিছু নিয়মকানুন বানানো আছে। আমাকে এখন একবার নাবি গেটের দিকে যেতে হবে, প্লিজ এক্সকিউজ মি। অনেক ধন্যবাদ, ফ্যারেল জাবালির করমর্দন করল। আপনি আপনার কাজে যান, পরে কিছু প্রয়োজন হলে আবার যোগাযোগ করব। গেটের বাইরে বেরোতেই কমের সঙ্গে দেখা। কমে চুপটি করে তার ল্যান্ড রোভারের ড্রাইভিং সিটে বসে আছে। ফ্যারেল তার পাশের সিটে গিয়ে বসলো। তারপর আঙুল দিয়ে কমের পিঠে একটা খোঁচা মেরে জিজ্ঞাসা করলো, কখন এলে? কমে কোল থেকে নিজের টুপিটা মাথায় চাপিয়ে ফ্যারেলের দিকে একটু ঘুরে গেল। তারপর বসে বসেই স্যালুট করার মতো একটা ভঙ্গি করে বলল, প্রেজেন্ট স্যার, এবার আপনি হুকুম করলেই। হাবভাব দেখে ফ্যারেল হেসে ফেলল, তুমি কমেডিয়ান হিসেবেই নাম করতে পারো, কেন যে জঙ্গলের মধ্যে পচে মরছ কে জানে।
এবার কমের মুখেও ঝকঝকে হাসি। ফ্যারেলের প্রশ্নের উত্তরে বলল, এই তো একটু আগেই তোমার গাড়ি দেখলাম, তোমায় দেখতে পেলাম না। পার্কের ভিতর আমাদের ঢোকার ব্যাপারে রেঞ্জার মিস্টার জাবালির সঙ্গে কথা বলে এলাম। ওই জাবালি যতদূর জানি কাজের কাজ কিছুই করে না, শুধু মোসাহেবি করা ছাড়া। চোরা শিকারি ধরা ওর কর্ম নয়, বলল হেসে হেসে কমে। হ্যাঁ, কিন্তু আমি ভাবছি অন্য কথা। জাবালি কি ওদের শুধু ধরছেই না, নাকি ওরা যাতে না ধরা পড়ে তার ফন্দি ফিকির বাতলাচ্ছে? জিজ্ঞেস করলো ফ্যারেল। গাড়ি থেকে নেমে পড়ল কমে আর ফ্যারেল। কমে একবার জঙ্গলের গেটের দিকে তাকিয়ে সম্ভবত জাবালিকেই খুঁজতে চাইল। তারপর বলল, ও অত ধুরন্ধর কি মনে তো হয় না। ফ্যারেলের সন্দেহ যায় না, বলা যায় না, হয়তো ভেক ধরে আছে। যাকগে, 5টা তো বাজতে চলল। তুমি কি ড্রোন ওড়াবার জায়গাগুলো বাছাই করেছো ফ্যারেল? মোটামুটি। তুমি স্পটগুলো ম্যাপে একবার মিলিয়ে দেখে নাও। তোমার ফিল্ড অপারেশনের ডাটার উপর ভর করে স্পটগুলো মিস্টার থাবির ঠিক করেছেন। ম্যাপটা ছিল ফ্যারেলের জিপে। ম্যাপটা বার করে এনে জিপে হেলান দিয়ে দাঁড়িয়ে সেটা দুজনের মাঝখানে মেলে ধরল। কমে বলল, আরে করছো কি? ওই গেট থেকে কেউ লক্ষ্য করলেই আমরা যে ম্যাপ দেখছি তা তো বুঝে যাবে। ফ্যারেল চট করে ম্যাপটা ভাঁজ করে জিপের ড্রাইভিং সিটে উঠে পড়ল। বলল, মাথাটা বোধহয় গেছে, ভাগ্যিস বললে তুমি। কমে ততক্ষণে ফ্যারেলের পাশে বসে পড়েছে। এবার কোলের উপর সেরেঙ্গেটির ম্যাপটা ছড়িয়ে হাইলাইটার পেনটা বের করে ফ্যারেল।